রানের বন্যা না উইকেটের ফুলঝুরি,বাংলাদেশকে হারালে সেমিফাইনালে। ভারত পাকিস্তান ম্যাচের মতো না হলেও এখন ভারত বাংলাদেশ ম্যাচ অনেকটা সে পর্যায়ে গিয়েছে। ভারতের বিরুদ্ধে যেন বাড়তি তাগিদ নিয়ে খেলে। বাংলাদেশের স্পিন আক্রমণ খুবই ভালো, সেসবের বিরুদ্ধে লড়াই থাকবেই। আরও একটা লড়াই বৃষ্টি। সুপার এইটে ভারত প্রথম ম্যাচ খেলেছিল বার্বাডোজে। আজকের ম্যাচ অ্যান্টিগায় স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে। বাংলাদেশ সুপার 8 পর্বে ওঠার পথে গ্রুপ পর্বে 3টি ম্যাচ জিতেছে। শ্রীলঙ্কার মতো দলকে গ্রুপ পর্বে ছিটকে যেতে হয়েছে বাংলাদেশের বিক্রমে। তবে সুপার 8 পর্বে প্রথম ম্যাচে বাংলাদেশ 28 রানে DLSA হার হজম করেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে। এবার তাদের বিপক্ষে হেভি ওয়েট ভারত। টি-20 বিশ্বকাপে সেমিফাইনালে পৌঁছানোর লড়াইয়েও নিয়ন্ত্রক হয়ে উঠতে পারে বৃষ্টি। নিউ ইয়র্কের কঠিন পিচে খেলে আসার পর বার্বাডোজের শেষ পর্যন্ত নিজেদের স্বাভাবিক খেলা খেলতে সমর্থ হয়েছে টিম ইন্ডিয়া। প্রায় পছন্দের পরিবেশে ভারত সুপার 8 অভিযান শুরু করেছে আফগানিস্তানকে উড়িয়ে দিয়ে। শনিবার ভারত নামছে বাংলাদেশের বিরুদ্ধে। বাংলাদেশের বিপক্ষে ভারতের পরিসংখ্যান বরাবর রোহিতদের পক্ষে। তবে বাংলাদেশ কঠিন গাঁট হয়ে ধরা দিতে পারে। কে হাসবে শেষ হাসি, সেটাই এখন দেখার। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং পরবর্তীতে কোন বিষয়ের উপর প্রতিবেদন দেখতে চান তা আমাদের জানাবেন। আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে তা করার। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।